তোমরা যারা সেকেন্ড টাইম এডমিশন প্রিপারেশন নিচ্ছ বা শুরু করবে ভাবছো, তাদের ভিতরে সবচেয়ে বড় প্রবলেম যেটা বা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন যেটা, সেটা হচ্ছে ভাইয়া ঠিকভাবে শুরু করতে পারছি না। আজকে শুরু করতেছি, কালকে থেমে যাচ্ছি, আজকে এতটুকু পড়তেছি তো কালকে এটা নাই, কালকে এতটুকু পড়তেছি তো পরশু এটা নাই, এভাবে করে অগুছালো প্রিপারেশন শুরু করতে যাচ্ছে। অথবা আমি এখনো শুরুই করতে পারতেছি না, আমি এখনো ডিসিশনই নিতে পারতেছি না ন্যাশনালে পড়বো নাকি আমি ওই ইউনিভার্সিটিতে পড়বো না সেই ইউনিভার্সিটিতে পড়বো নাকি আমি সেকেন্ড টাইম এডমিশন দিয়ে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাচ্ছি বা পড়াশোনা করবো ভালো একটা সাবজেক্টে। এই ডিসিশনের অভাবটা আমি এখনো নিজের ভিতরে রেখে দিয়েছি বা ডিসিশনের অভাবটা নিজের ভিতরে আছে। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া শুরুটা কিভাবে করা উচিত, কি কি জিনিস আমার ফলো করা উচিত একদম প্রথম শুরুতে। আচ্ছা তো চলো একদম ফার্স্টে আমাদের সেকেন্ড টাইম প্রিপারেশনটা স্টার্ট করার জন্য প্রথম যে জিনিসটা দরকার একদম ফার্স্ট, সেটা হচ্ছে তোমার একটা প্ল্যানিংটা। হ্যাঁ, সবচেয়ে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে দরকার একটা প্ল্যান। মনে রাখবা একটা জিনিস আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে যে একটা প্রস্তুতি গোছানোর জন্য বা হচ্ছে একটা যুদ্ধের জন্য তার প্রস্তুতিটা বা তার প্ল্যানটাই অর্ধেক। এখন কথা হচ্ছে কিভাবে, তোমার কাছে যদি প্ল্যান না থাকে তুমি হজ বড় লোক, আজকে এটা পড়বে কালকে এটা পড়বে, ওইদিকে যাবে এদিকে যাবে, বাট তোমার যে আলটিমেটলি এইখানে আসতে হবে এই ডিস্টেন্সে তুমি বা হচ্ছে এই গোলে না যায় তুমি এদিক যাবা এদিক যাবা ওদিক যাবা সেদিক যাবা, আলটিমেটলি এইখানে তুমি আর আসতে পারবা না। সো সঠিক একটা প্ল্যান এই জায়গায় প্রচুর দরকার, প্রচুর। এখন প্ল্যানটা তুমি কিভাবে করতে পারো, তুমি যে ইউনিভার্সিটি টার্গেট করতেছো ওই ইউনিভার্সিটি রিলেটেড ভিডিওগুলো দেখো, ওই ইউনিভার্সিটি রিলেটেড হচ্ছে তথ্যগুলো গ্যাদার করো, ওই ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক নাও, এভাবে করে তুমি তোমার প্ল্যানটাকে সাজাও। তো তোমার কিভাবে পড়া উচিত, কতটুকু সময় তোমার হাতে আছে, সময়টাকে তুমি ভাগ করো। আবারও বলতেছি, তোমার হাতে যে সময়টা থাকবে এই সময়টাকে তুমি ভাগ করবা, সময়টাকে ভাগ করে সুন্দর করে অ্যানালাইসিস করো যে তোমার এই তিন মাস কতটুকু শেষ করতে হবে, বাকি তিন মাসে তুমি কিভাবে রিভিশন করবা বা কতটুকু তোমার রিভাইজ করতে হবে, কোথায় তোমার ল্যাকিংস আছে এগুলো আইডেন্টিফাই করে দেন তোমার সামনের দিকে আগাতে হবে বা প্ল্যানটা তোমার সুন্দরভাবে নিজের মতো করে সাজাতে হবে। যদি প্ল্যান সাজিয়ে দেওয়ার মতো কেউ না থাকে সেক্ষেত্রে ভাইয়া নিচে আসি, যদি মানবিক আর বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিতে চাও। এরপর আসো যে ভাইয়া সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে ভাইয়া মনোবল ধরে রাখা। প্রথম থেকে এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে তোমার মনোবলটা ধরে রাখা। এখন এই যে মনোবলটা এটা ধরে রাখতে পারে না আমাদের মোস্ট অফ the students. কি হয়, আজকে পড়তেছে এতটুকু, কালকে মনে হচ্ছে আমি মনে হয় পারবো না, পরশু দিন মনে হচ্ছে এই আমি তো Topper হয়ে যাবো, এর এরপর দিন আরবার মনে হচ্ছে আমি হয়তো পারবো না। ভাই আমি তোমাকে একটা জিনিস বলি যাচ্ছি, হ্যাঁ দেখো সেকেন্ড টাইম এডমিশন যখন নিতে চাচ্ছ বা সেকেন্ড টাইম এডমিশন প্রিপারেশন যখন নিচ্ছ, প্রস্তুতি যখন গুছাচ্ছ, একটা জিনিস কি তোমার চোখে কখনো ভাসে না, সেটা হচ্ছে যে আমার যে মা বাবাটা আছে, আমার যে নিজের মা বাবা আছে, মা বাবা অথবা মা, তারা যে আমাকে নিয়ে গর্ব করতে পারতেছে না, তাদেরকে এই যে সারাটা জীবনে এখন পর্যন্ত কী কী গিফট দিয়ে আসছি বা তাদেরকে আমি নিশ্চয় থেকে দিয়ে আসছি যে আমার ফিউচারের আগামী অ্যাটলিস্ট চার বছর যে তারা টেনশন ফ্রি থাকবে এরকম কোনো কিছু কি তাদেরকে আমি দিতে পারছি? এগুলো যখন নিজে ভাববা তখন তোমার কি কীভাবে মনোবলের হচ্ছে অভাব আসে হয় বা হচ্ছে তুমি কিভাবে নিজের প্রিপারেশনটাকে ঠিকভাবে হচ্ছে সামনের দিকে আগাতে না পারো, কিভাবে তোমার ভিতরে মোটিভেশন হারায় যায়, এটা জাস্ট আমাকে একটু বলো তো। সব বাদ দিলাম, মা বাবার কথাও বাদ দিলাম, তুমি এবার একটু জাস্ট এটা ভাবো তো, তুমি যে এত খোটা পাইলা, এত কথা শুনলা, এত কিছু হইলো তোমার লাইফে, এত বড় একটা ঝড় তোমার লাইফে চলে গেল, তোমার কি তাও মনে যায় না ভালো একটা কিছু করে সবাইকে দেখাই দিয়ে আমি রক্তে মাংস গড়া মানুষ, আমার এই ব্রেনটার ভিতরে গিলু আছে, আমার তোমার কি মনে চায় না? বলো আমাকে, মনে চায়? যদি মনে চায় থাকে তাহলে তোমার মনোবল কিভাবে তোমার ভেঙে যায় বারবার? তোমার তো মনোবল এইভাবে তোমার সামনের দিকে আগানোর কথা, তুমি তো কোনোভাবে নিচের দিকে ভাবে নেমে যাওয়ার কথা না, তাহলে তুমি কিভাবে হচ্ছে নিচের দিকে নেমে যাচ্ছ? মনে রাখবা, ফিউচারটাকে নিয়ে ভাবার ট্রাই করো। তুমি সুন্দর সুন্দর স্বপ্ন দেখো, তুমি ফার্স্ট হচ্ছ ইউনিভার্সিটিতে, সেকেন্ড হচ্ছ, থার্ড হচ্ছ, টপ টেনের ভিতরে আসো, টপ হান্ড্রেডের ভিতরে আসো, স্বপ্ন দেখতে শিখো, স্বপ্নবাজ হও। মনে রাখবা এই জায়গাটাতে তুমি যদি স্বপ্নবাজ না হইতে পারো, স্বপ্নবাজ না হইতে পারো তাহলে তোমার আলটিমেটলি সাকসেসফুল হওয়াটা খুবই টাফ হয়ে যাবে, কারণ তুমি তোমার স্বপ্নের দিকে আগাইতে হবে তোমার, রাইট? সো এই জায়গাটিতে মনোবল ধরে রাখা, স্বপ্নবাজ হওয়া, ফিউচার কত সুন্দর হবে, তোমার রেজাল্ট যেদিন দিবে ওই দিন তুমি কত সুন্দরভাবে তোমার বাবা মাকে জানাইতে পারতেছো, তারা কত খুশি হবে, আত্মীয় স্বজন বলো বা যারা তোমাকে খারাপ খারাপ কথা শোনাইছে, তোমার বন্ধু বান্ধব যে যা বলছে তাদেরকে তুমি কিভাবে মুখের উপর জবাব দিতে পারতেছো, এই জিনিসগুলো ফিল করতে পারো না? ফিল হয় না নিজের ভিতর থেকে? একটু নিজের ভিতর থেকে ফিল করো জিনিসগুলা। তুমি ফার্স্ট হইছো, থার্ড হইছো, সেকেন্ড হইছো, টপ টেনে আসো, ওই দিনটা ফিল করো, ভালো কিছু করতে পারবা। এর মানে আবার এই না ফিল করতে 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 পড়ালেখা বাদ দিয়েছে, সারা জীবন ওইটাই ভাবতেছো আমি ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি, এই হয়েছি, এই হয়েছে, এইভাবে তোমার আগাইতে হবে। জাস্ট হচ্ছে স্বপ্ন দেখলেই হবে না, কিন্তু আবার স্বপ্ন অনুযায়ী কাজও করতে হবে। স্বপ্ন যদি হয় চূড়ায়, তুমি অবশ্যই মিডল পর্যন্ত যাইতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় হবে। ফার্স্ট হওয়ার, সেকেন্ড হওয়ার, থার্ড হওয়ার, টপ টেনে ঢোকার চিন্তা ভাবনা করলে তুমি হান্ড্রেডের ভিতরে অনায়াসে যাইতে পারবে, কারণ তোমার প্রিপারেশনটা ওইভাবে যাবে। ওকে, আচ্ছা ফাইন। এবার আসো চার নাম্বার যেটা নিয়ে কথা বলবো, এবার পাঁচ নিয়ে কথা বলবো। দেখো চার নাম্বার হচ্ছে তোমার সঠিক স্বপ্ন দেখলাম, মনোবল গেল, প্ল্যান। এবার হচ্ছে এক সেট সঠিক বই থাকা, ঠিক আছে? সঠিক এক সেট বই থাকা। এখন ভাইয়া এই সঠিক বই বলতে কি বোঝাচ্ছেন? আমরা প্রায়শই খেয়াল করি সেকেন্ড টাইমাররা কি করে হচ্ছে একটা শিটের উপরে বেস করে পড়াশোনা করে, ওই ইউনিভার্সিটির কোচিংয়ের শিট, ওই ইউনিভার্সিটির শিট, ওই ভাইয়ার শিট, এই ভাইয়ার শিট। নো, শিট দেখে কখনো পড়াশোনা হয় না। শিট দেখে তোমার প্রিপারেশনের ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট গোছাতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কখনো গোছাবে না। একটা ভালো বই, এক সেট ভালো বই তুমি বারবার পড়ো। মনে রাখবা একটা কথা, এটা আমার ইউনিক একটা কথা বলতে পারো, যেটা আমি সবসময় প্রথম থেকে বলে আসি, সেটা হচ্ছে এক সেট বই বারবার পড়ো, অনেকগুলা বই একবার নয়, ঠিক আছে? এক সেট বারবার পড়বা, বাট অনেকগুলা সেটের বই বা অনেকগুলা বই হচ্ছে একবার করে পড়ার কোনো প্রয়োজন বা মানে নাই। সো এক সেট ভালো বই তুমি এখানে সিলেক্ট করবা, তোমার ইউনিটের জন্য কোন ইউনিভার্সিটির জন্য কোনটা প্রয়োজন ওইটা তুমি সুন্দরভাবে সিলেক্ট করে তারপর তুমি তোমার প্ল্যানটা বা ইয়াটা সাজাও, পড়াশোনাটা স্টার্ট করবা, ঠিক আছে? সঠিক বইটা খুব জরুরি, মনে রাখবা কোনো শিট না, শিটগুলো সাধারণত ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়, ঠিক আছে? শিটগুলো শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়। তুমি তো ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, ঢাকা ইউনিভার্সিটি এখন পর্যন্ত সেকেন্ড টাইম নাই, যদি চালু হয় সেটার পরে দেখা যাবে, কিন্তু এখন পর্যন্ত তো নাই। তো তুমি কেন হচ্ছে ওই ইউনিভার্সিটি প্রিপারেশন নিবা, রাইট? সো তোমার সঠিক বইটা খুব বেশি জরুরি। এরপর আসো ভাইয়া রুটিনের যে বিষয়টা, এরপরে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা রুটিন, একটা প্রপার রুটিন। এখন এই রুটিনটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট। কেন জানো? কারণ তোমার যদি রুটিন না থাকে তাহলে তুমি কিভাবে বুঝবা তোমার কি করা উচিত, কখন পড়া উচিত, কখন বাদ দেওয়া উচিত, কি করা উচিত, কখন রেস্ট করা উচিত। প্রপার একটা রুটিন, এটা তোমার প্রিপারেশনকে অনেক দূর আগায় নিয়ে যাওয়া। আমার নিজেরও প্রপার রুটিন ছিল, আমার নিজেরও অনেক ভালো একটা রুটিন ছিল, আমি ওই রুটিন অনুযায়ী আগানোর ট্রাই করতাম। হান্ড্রেড পার্সেন্ট কখনো রুটিন তোমার ফুলফিল হবে না, আজকে এক ঘন্টা পিছায় যাবে, কালকে এক ঘন্টা আগায় যাবে, দুই ঘন্টা আগায় যাবে, পিছায় যাবে, বাট এর মানে এই না একদম পুরোটাই ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পিছায় যাবে আগায় যাবে, এরকম কোনো কিছু হবে না। বাট প্রপারলি তুমি মানতে না পারলেও এইট্টি পার্সেন্ট মানার ট্রাই করো রুটিনটা। ওকে ফাইন। এরপর লাস্ট আরেকটা জিনিস নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাই মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমার একটা প্রপার গাইডলাইন থাকা, একটা গাইডলাইন একটা গাইডলাইন থাকা। ওকে আচ্ছা, একটা প্রপার গাইডলাইন থাকা। এখন এই যে গাইডলাইনটা নিয়ে, এটা নিয়ে অনেক পোলাপাইন হচ্ছে সাফার করে। এখন পোলাপাইন কীভাবে সাফার করে বা তোমরা তোমাদের মধ্যে স্টুডেন্টরা কীভাবে সাফার করে জানো? ভাই তোমার কি পড়তে হবে এটা দেখায় দেওয়ার মতো তোমার কিছু কেউ নাই। এই যে নিডটা, এই যে জায়গাটা, এটা খুব বেশি ভোগায় তোমাকে। কি পড়তে হবে এটাই বুঝতে পারতেছো না, কি করতে হবে এটাই জানতেছো না। এটার জন্য একটা প্রপার গাইডলাইন যদি থাকে তুমি তোমার ভালো একটা রেজাল্ট করতে পারবা। কার কাছ থেকে নিবা প্রপার গাইডলাইনটা? যে তোমার ওই ইউনিভার্সিটিতে ভালো একটা রেজাল্ট করে আসছে, চান্স পেয়ে আসছে, Topper হয়ে আসছে। ধরো তুমি rajshahi university টার্গেট করছো, বিইউপি টার্গেট করছো, jahangirnagar university বা চট্টগ্রাম ইউনিভার্সিটি টার্গেট করছো। এই যে ইউনিভার্সিটিগুলো, এই ইউনিভার্সিটিতে যারা ভালো একটা রেজাল্ট করে আসছে, সেকেন্ড টাইম দিয়ে হোক ফার্স্ট টাইম যেভাবেই হোক না কেন সেটা ভালো রেজাল্ট করে আসছে, তার সাথে তুমি যোগাযোগ করো। সে তোমার আশেপাশে বড় ভাই বোন বা আপু হইতে পারে, যে কোনো কেউ হইতে পারে, তার সাথে তুমি যোগাযোগ করো যে তোমার Topper হয়ে আসছে, তাদের সাথে যোগাযোগ করো, তুমি তোমার প্রিপারেশনটা গুছানো শুরু করো। তোমার যদি মনে হয় যে না আমার এমন কেউ নাই, তাহলে এই যে ভাইয়া নিজে আসি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমি নিজে তো ভাই সেকেন্ড টাইম দিয়ে Topper হয়ে আসছি, তাই না? তো তোমার এত চিন্তা কই, এত চিন্তা কোথায়? আমি আসি তোমার জন্য, আমার পুরো টিম আছে, টপার্স গাইডলাইনের পুরো টিমটা তোমার জন্য আছে। তুমি কিসের টেনশন করো? তোমার প্রিপারেশন গুছাই দেওয়া লাগবে, রুটিন করে দেওয়া লাগবে আমরা করে দিব, ডেইলি রুটিন করে দেওয়া লাগবে আমরা করে দিব, তোমার হচ্ছে এক্সাম নেওয়া লাগবে আমরা নিজেরা করে দিচ্ছি, ক্লাস নেওয়া লাগবে আমরা করে দিচ্ছি, প্রবলেম সলভ করা লাগবে আমরা করে দিচ্ছি। আর কি চাও? সব কিছু তোমাকে আমি করে দিতেছি, জাস্ট তুমি পড়াশোনা করবে, এতটুকুই তোমার কাজ। তোমার বড় ভাই বা বোন বলো যাই বলো যা সব কিছু আমার এই টপার্স গাইডলাইনের ভিতরে আছে। Mahadi's Guideline থেকে যদি দেখে থাকো এখানেই আছে। সো তুমি এখান থেকে তুমি চাইলে তোমার প্রিপারেশনটা গুছাইতে পারো, that's all, হয়ে গেছে, তোমার সব কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ, তাই না? সো এই যে যেভাবে বললাম এইভাবে যদি তুমি প্রিপারেশন গুছাইতে পারো তুমি অবশ্যই সাকসেসফুল হবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি তোমাকে বলতে পারি যে তুমি চান্স পাবাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি চান্স পাবাই ইনশাল্লাহ। যদি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। ভাইয়া ভাগ্যেরটা আপনি কি করবেন? ভাগ্যেরটা ভাইয়া ভাগ্যেরটা আমি কিছু করতে পারবো না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, বা হচ্ছে তুমি যদি অন্য ধর্মের হয়ে থাকো সেই তোমার ধর্মকর্মটা করো, স্রষ্টার প্রতি বিশ্বাস রাখবা, ভাগ্যের প্রতি একটু হইলেও তো বিশ্বাস রাখা লাগে, একটু ধর্মকর্ম করো, বাবা মা আত্মীয় স্বজন সবার দোয়া নাও, এই দোয়াগুলো তোমার জন্য অনেক কাজে দিবে। বিশ্বাস করো একদিন না একদিন তোমাকে এই দোয়া অনেক কাজে দিবে। সো এই দোয়া টোয়া তোমার অবশ্যই নিতে হবে ভাই, দোয়াটা কাজে লাগে, ঠিক আছে? দোয়া নিবা, নিজে দোয়া করবা সৃষ্টিকর্তার কাছে, ভালো কিছু তুমি অবশ্যই পাবা। ভাগ্য পরিবর্তন করা যায় চাইলেই পরিশ্রমের মাধ্যমে। আমি বিশ্বাস করি তুমি তোমার সব কিছু করতে পারবা, জাস্ট পরিশ্রমটা দিয়ে নিজের পরিশ্রমটাকে ধরে রাখো, নিজে লেগে থাকো, আশা করি তুমি ভালো কিছু করবা। তুমি এই যে কথাগুলো বললাম এগুলো কি মানবা কি মানবা না এটা ভাইয়াকে অবশ্যই জানাবা, বা এই যেখানে যা যা বলছি এর বাইরে তোমার কিছু জানার আছে কিনা এটা ভাইয়াকে অবশ্যই জানাবা। আজকে এই পর্যন্তই, তোমার জন্য অনেক শুভকামনা রইল, বেস্ট অফ লাক।